और जनाब क्या चल रहा है उधर? भाई इधर तो खाली प्राइमरी और अपर प्राइमरी का ही न्यूज चल रहा है। और जनाब दो हज़ार बाईस का जो फिफ्थ मई का जो S L S T का जो इंडिकेटिव एडवर्टाइजमेंट था उसका क्या? जनाब वो गए तेल लेने अभी। Yes dear friend, this is the entire scenario of the present state of affairs in the recruitment policies of West Bengal. গতকালের যে মামলা সুপ্রিম হাইকোর্টে উঠেছিল দু হাজার বাইশের পাঁচই মের ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বা ইন্টিমেশন যেটা নোটিশ ছিল তারই এগেনস্টে রিট পিটিশন দাখিল হয়েছিল হাইকোর্টে। সেটার পরিপ্রেক্ষিতে হাইকোর্টের বেঞ্চের যে পর্যবেক্ষণ তাতে এটা স্পষ্ট যে S L S T nine ten eleven twelve গেছে তেল লেনে। হাইকোর্ট এটা পরিষ্কার বলে দিয়েছে কথোপকথনের মাধ্যমে যে নাইন টেন ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে হাইকোর্ট কোনো হস্তক্ষেপ করতে পারবে না রাজ্য সরকারি ডিসিশনের ক্ষেত্রে। এটা তাদের নিজস্ব এখতিয়ার রাজ্য সরকারের। তারা কখন রিক্রুটমেন্ট প্রসেস শুরু করবে কখন করবে না এটা তাদের নিজস্ব ব্যাপার। তবে প্রাইমারি আপার প্রাইমারির ক্ষেত্রে যেহেতু এটা আরটিই টু থাউজেন্ড নাইন অ্যাক্টের আন্ডারে পড়ে এবং এনসিটির নতুন নিয়ম অনুযায়ী প্রত্যেক বছর টেট নিতে হবে, সেক্ষেত্রে সেটার ব্যাপারে চার সপ্তাহের একটা সময় দিয়েছে রাজ্য সরকারকে। এটাই নিউজ। তো এমতো অবস্থায় প্রচুর ক্যান্ডিডেটস যারা S L S T nine ten eleven টুয়েলভের জন্য প্রিপারেশন নিচ্ছিলেন, আমার কাছেই প্রচুর ইংলিশ অ্যাসপায়ারেন্টসরা নিচ্ছিল, তাদের মন ভেঙে গেছে, তাদের যে আশার আলো সেটা চুপসে গেছে এবং তারা এখন দিশাহার, দিশাহীন। আমি তাদেরকে বলবো যে মেঘ দেখে কেউ করেছে নে ভাই, আড়ালে তার সূর্য হাসে। বলতেই হবে বি পজিটিভ, পজিটিভ থাকতেই হবে আমাদেরকে। At any cost we have to be be positive. Miracle happens, আমি এটুকুই বলবো, বাকিরা তোমরা বুঝে নাও। প্রসঙ্গত বলে রাখি, প্রাইমারি আপার প্রাইমারি নিয়ে এখন প্রচুর নিউজ চলছে এবং সবারই ফোকাসটা এখন প্রাইমারি আপার প্রাইমারি নিয়ে। আমি এই দুটো ব্যাপারে কিছু জিনিস বলবো, ইম্পর্টেন্ট জিনিস যেগুলো সবারই কাজে আসবে আর সবারই মধ্যে এই প্রশ্নগুলো আছে। আপার প্রাইমারি দিয়ে শুরু করি। আপার প্রাইমারিতে প্রচুর পরিমাণ ক্যান্ডিডেটস অ্যাবসেন্ট থাকছে কাউন্সেলিংয়ে।
আমরা সবাই জানছি যে দু হাজার পনেরোর যে আপার প্রাইমারির প্রসেস, সেটা দু হাজার চব্বিশে গিয়ে তোমার কাউন্সিলিং হচ্ছে এবং সেই চব্বিশে এর মধ্যে প্রচুর পরিমাণ ক্যান্ডিডেটস নিজের মতো করে জব খুঁজে পেয়েছে, সার্ভিস নিয়ে নিয়েছে। তো অতএব অ্যাবসেন্ট হওয়ারই কথা, অ্যাবসেন্ট হচ্ছে এবং এই অ্যাবসেন্টের ফলে নতুন করে আশার আলো দেখছে আবার যারা ওয়েটিং প্রার্থী। অনেকেই বলছে যে যা তারা তখন বিএড করেনি, এখন বিএড করে আছে, তো তাদের কি হবে? দেখো, NCTE রুলসে কিন্তু এটা পরিষ্কার, তোমাদের বলে দিই আমি, NCTE রুলসে এটা পরিষ্কার ছিল যে যখন প্রাইমারি আপার প্রাইমারি যখন অ্যাডভার্টাইজমেন্ট দেয়, দেখো এটা দশ ছয় দু হাজার পনেরোতে advertisement number zero one TET দু হাজার পনেরো, এখানে পরিষ্কার বলেছিল pursuant thereto under the guidelines of N C T E as enclosed in the letter number seventy six four oblique two thousand ten oblique N C T E oblique academy dated eleven February দু হাজার এগারো। অর্থাৎ ইলেভেন ফেব্রুয়ারি দু হাজার এগারোর যে এনসিটিইর যে গাইডলাইন, এনসিটিইর যে নোটিফিকেশন ছিল, সেই অনুযায়ী যোগ্যতা বিচার করা হবে সবাই। তো দু হাজার এগারো এগারো ফেব্রুয়ারির যে এনসিটির গাইডলাইন সেটা তাহলে কি ছিল সেটা আমরা এখন পড়ে শোনাবো। দেখো, এগারো ফেব্রুয়ারি দু হাজার এগারোর যে এনসিটির নতুন notification to the secretaries, commissioners of education of states governments U Ts, guidelines for conducting teacher eligibility test TET under the Right of Children to Free and Compulsory Education Act R T two thousand twenty-nine two thousand nine. এবং এক্ষেত্রে আরেকটা আমাদের রেফারেন্স দিয়েছে, সেটা হচ্ছে তোমার N C T notification dated twenty third August দু হাজার দশ, টোয়েন্টি থার্ড আগস্ট দু হাজার দশ, সেই দু হাজার দশ মানে আরটিই অ্যাক্ট হয়েছিল দু হাজার নয় এবং আরটিই অ্যাক্টের ফলে নতুন করে আবার সমস্ত যে সংস্থাগুলো আছে, অটোনোমাস বডিগুলো আছে এবং যে পলিসি পলিসি মেকাররা আছে যারা, তাদেরকে আবার নতুনভাবে সবকিছু নোটিফিকেশন আকারে জারি করতে হয়েছে। তো দু হাজার নয়ের পর একটা আমূল পরিবর্তন এসেছিল শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে সারা গোটা দেশেই। তো দু হাজার নয় আরটিই অ্যাক্ট লাগু হয়েছিল, দু হাজার দশের টোয়েন্টি থার্ড আগস্টে NCTE নতুন নোটিফিকেশন জারি করেছিল, সেটাই হচ্ছে ফাইনাল, সেটাই হচ্ছে আমাদের মাদার নোটিফিকেশন, তার সঙ্গে অ্যাডেড নোটিফিকেশন হতে থাকছে হতে থাকছে, ঠিক আছে, এ পর্যন্ত। এবং সেটা দু হাজার আঠারোর যে B.Ed ভার্সেস D.Ed কন্ট্রোভার্সিয়াল, যে বিএডদেরকে যে প্রাইমারির জন্য বসতে বসার জন্য যে অনুমতি দেওয়া হয়েছিল, সেটাও আসছে ইনসার্টেড যে নোটিফিকেশন সেটাও। The following person shall be eligible for appearing in the TET. A person who has acquired the academic and professional qualification specified in the N C T E notification dated twenty-third August two thousand ten.
এবং a person who is pursuing any of the teacher education courses recognized by the N C T E or the R C I, Rehabilitation Council of India, as the case may be, specified in the N C T E notification dated twenty-third August two thousand ten। অর্থাৎ টোয়েন্টি থার্ড আগস্ট দু হাজার দশের যে নোটিফিকেশন, মাদার নোটিফিকেশন এনসিটির, তাতে যারা পারসুইং বিএডরা ছিল, স্পেশাল বিএড হোক বা জেনারেল বিএড হোক, তারাও অ্যাপ্লিকেবল। তো সেক্ষেত্রে যারা টেটের দেওয়ার পরে পারসুইং আছে, পারসুইং ছিল, সেক্ষেত্রে তারা অ্যাপ্লিকেবল। এবং এটা এসএসসির গাইডলাইনেও সেইভাবেই মেনশন করা আছে, যেহেতু এসএসসি পুরোপুরি গাইডলাইনে দিয়ে দিয়েছে এনসিটির রেগুলেশনটাকে, এনসিটির যে নোটিফিকেশনটাকে। তো সেক্ষেত্রে যারা পারসুইং ছিল এবং এখন বিএড কমপ্লিট হয়ে গেছে, তোমাদের যদি সময় আসে, কল ফর ইন্টারভিউ আসে বা কল ফর কাউন্সেলিং আসে, তোমরা অফকোর্স এলিজিবল। এটা একটা প্রশ্ন গেল। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে বিএড ভার্সেস ডিএলএড মামলাটা যে আবার নতুন করে ওপেন আপ হয়েছে সুপ্রিম কোর্টের পাঁচ বেঞ্চের জাজমেন্ট অনুযায়ী, যে যে recruitment process can't be change, recruitment policy can't be change midway after the commencement of the recruitment, after giving the advertisement and commencement of the recruitment process. সেক্ষেত্রে কি হয়েছিল, দু হাজার সতেরোর যারা বিএড, যারা টেট অ্যাপ্লিক্যান্ট ছিল বা যারা অংশগ্রহণকারী ছিল, তাদের ক্ষেত্রে দু হাজার আঠারোর যে সুপ্রিম যে এনসিটির যে নতুন নোটিফিকেশন, মডিফাইড নোটিফিকেশন ছিল দু হাজার আঠারো টোয়েন্টি সিক্স অফ জুন দু হাজার আঠারো, তাতে কি বলা ছিল, ইনসার্টেড ছিল graduation and two years diploma in elementary education, whatever name noun the following shall be inserted namely. আবার তার সঙ্গে ফলোয়িং শ্যাল বি ইনসার্টেড কি কিভাবে, or graduation with at least fifty percent marks and bachelor of education B Ed। অর্থাৎ দু হাজার আঠারোর নোটিফিকেশনে এটা এনসিটিই জারি করেছিল যে বিএডরাও প্রাইমারির ক্ষেত্রে বসার যোগ্য, ডিএলএড এর সঙ্গে বিএড হলেও যোগ্য। Who has acquired the qualification of Bachelor of Education from any N C T E recognized institution shall be considered for appointment as a teacher in class one to five, provided the persons as appointed as a teacher shall mandatorily undergo a six months bridge course in elementary education recognized by the N C T E. Clear হয়ে গেল। তো এরপরে পাঁচ বছর কেটে গেল। এই মাম এই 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 যে নোটিফিকেশন, তার এগেনস্টে সুপ্রিম কোর্টে মামলা গিয়েছিল এবং সুপ্রিম কোর্টে পাঁচ বছর শুনানি হওয়ার ফলে দু হাজার বাইশে গিয়ে পরিবর্তন হয়ে গেল। The decision whether to include or exclude B Ed as a qualification for teachers in primary school in an academic decision which has to be taken after proper study by the academic body, that is N C T E, and should be later left to this expert body. But as we have seen in the decision to include B Ed as a notification is not an independent decision of N C T E, but it was the decision of the central government, and N C T E was simply directed to carry it out for that being a direction under section twenty-nine of N C T E Act.
তো তখন এখানে বলা হলো, ফাইনালি যখন জাজমেন্ট হলো দু হাজার বাইশে, তখন এটা বলা হলো যে এটা সেন্ট্রাল গভর্নমেন্টের ডাইরেকশন আন্ডারে NCTE নোটিফিকেশন জারি করেছিল দু হাজার আঠারো সালে এবং NCTE নিজস্ব কোনো এটা ডিসিশন ছিল না এবং হেন্স এটাকে নাল অ্যান্ড ভয়েড করা হচ্ছে এবং এটা আরটিই অ্যাক্টের খেলাফ এবং আর্টিকেল টোয়েন্টি ওয়ান এর খেলাফেই আছে। তখন থেকে বিএডদেরকে কোয়াশ আউট করে দেওয়া হলো এবং এটা ফাইনালি আমাদের আসলো যে বিএডরা আর কোনো মতেই যোগ্য না। কোথায়? The Supreme Court upheld the Chhattisgarh High Court decision. Chhattisgarh High Court ডিসিশনটা নিয়েছিল বিএডদেরকে প্রাইমারিতে না বসার জন্য। The court's ruling is based on the Right to Education Act two thousand nine, two thousand নাইনের এগেনস্টে, এটা আর্টিকেল টোয়েন্টি ওয়ানে, আর্টিকেল টোয়েন্টি ওয়ান এগেনস্টে এবং B Ed degree do not mean meet the basic pedagogical requirements. B Ed ডিগ্রিটা বেসিক পেডাগোজিক্যাল রিকোয়ারমেন্ট তাদের ছিল না বলে তারা পারবে না। The court's ruling is prospective in nature, meaning it applies to the entire country and takes effect from August eleven two thousand twenty-three. এগারো আগস্ট দু হাজার তেইশ থেকে বিএডরা আবার এলিজিবল না। তো দু হাজার আঠারোর জুন থেকে নিয়ে দু হাজার তেইশের এগারো আগস্ট পর্যন্ত, অর্থাৎ পাঁচ বছরের মধ্যে বিএডরা এলিজিবল ছিল। যারা সমগোত্রীয় বিএড ছিল তারা পাঁচ বছরের মধ্যে যারা বিএড থেকেও তারা চাকরি পেয়ে গেল প্রাইমারিতে, এবং যারা পরবর্তীকালের অ্যাডভার্টাইজমেন্ট দু হাজার একুশের অ্যাডভার্টাইজমেন্ট অনুযায়ী যারা বিএড ছিল তখনও বিএডটা এলিজিবল ছিল, ভ্যালিড ছিল, তারা বিএড থাকা সত্ত্বেও যেহেতু তার প্রসেসটা শুরু হয়েছিল দু হাজার তেইশের পর, তো মানে তারা আর ভ্যালিড ছিল না এবং তাদেরকে প্রাইমারি বোর্ড তাদেরকে নাল অ্যান্ড ভয়েড করে দিল এবং তাদেরকে বঞ্চিত করে রাখলো। তো তারা এখন নতুনভাবে উদ্যোগ নিচ্ছে যে আমরা তো ওই সময় ভ্যালিডেশন পিরিয়ডেই ছিলাম, তো আমাদেরকে কেন বঞ্চিত রাখা হবে? তারা আবার এই কেসটা নিয়ে আবার হয়তো মামলা মোকদ্দমা লড়ার চেষ্টা করছে, তারা তাদের রাইট ফিরে পাওয়ার চেষ্টা করছে। তো এই হচ্ছে total scenario primary upper primary নিয়ে। তো ওই জন্যই আমি শুরুতেই বলেছিলাম জনাব अभी तो खाली प्राइमरी और अपर प्राइमरी चल रहा है, S L S T गए तेल लेने।